পক্ষে বললে দারুণ খুশি বিপক্ষে গেলেই দোষর এমন নীতিতে চলছে সরকার এবং সরকারের সমর্থকেরা গত কয়েকদিনে হঠাৎ করেই সমাজ মাধ্যম নিয়ে চলছে বিশোধকার এরই মধ্যে আষাঢ়ের বৃষ্টি হয়ে এসেছে জুলাই অগস্ট নিয়ে বিবিসির অনুসন্ধানী প্রতিবেদন মাত্র কয়েক মাস আগেই সরকারের যারা ছিলেন বিবিসি বিদ্বেষী তারা এখন প্রশংসায় ভাসিয়ে দিচ্ছেন বিবিসিকে সরকার সমর্থকদের অনেকেই দাবি করছেন গত এগারো মাসে দেশের কোনো মিডিয়া বিবিসির ধারে কাছেও পৌঁছাতে পারেনি প্রশ্ন হলো সরকারের পছন্দ মেনে পরিবেশিত সংবাদ কি সঠিক সাংবাদিকতার একমাত্র মানদণ্ড ঠিক করা হলে দেশে বাসস বা বাইরে আর কোন প্রতিষ্ঠান থাকার কি দরকার আবার আলোচিত প্রতিবেদনটির কারণে বিবিসির শ্রেষ্ঠত্ব যারা স্বীকার করছেন তারা কি একই প্রতিষ্ঠানে প্রকাশিত সরকারের অসংখ্য ব্যর্থতার খবরগুলো মেনে নিচ্ছেন নিয়ে প্রকাশিত সিরিজ প্রতিবেদনের বিষয়ে সরকার সমর্থকদের অবস্থান কি আবার কয়েক মাস আগে দেশে হিন্দুদের উপর নির্যাতন নিয়ে বিবিসির এক বিদেশি সাংবাদিকের পডকাস্টের কি হবে তাহলে চলুন যাওয়া যাক বিশ্লেষণে 2024 সালের 5 আগস্ট যাত্রাবাড়িতে পুলিশের গুলি বর্ষণ এবং নিহতের ঘটনা নিয়ে অনুসন্ধান চালিয়েছে বিবিসিআই এতে দাবি করা হয়েছে আন্দোলনকারীদের উপর প্রাণঘাতী গুলি চালানোর নির্দেশনা দিয়েছিলেন স্বয়ং শেখ হাসিনা তার একটি ফোন কলের একটি অংশের ফরেনসিক পরীক্ষা করেছে বিবিসি এই ফোনে কণ্ঠ শেখ হাসিনার বলে দাবি করা হয় প্রতিবেদনে বিবিসির এই প্রতিবেদন নিয়ে দারুণ উচ্চশিক্ষিত সরকার এবং সরকারের সমর্থকেরা প্রধান সচিব আলম প্রশংসায় পঞ্চমুখ ফেসবুকে তিনি লিখেছেন যখন বিবিসির মতো একটি বৈশ্বিক প্রতিষ্ঠান বাংলাদেশে সংগঠিত অপরাধ উদ্ঘাটনে তাদের পূর্ণ তদন্ত সক্ষমতা কাজে লাগায় তখন বিশ্বকে তা আমলে নিতেই হয় বিবিসি প্রকাশিত অনুসন্ধানে যে অডিও প্রমাণ ও ভিডিও ফুটেজ রয়েছে তা দুই সালে ছাত্র বিক্ষোভ দমন অভিযানে শেখ হাসিনার ভূমিকার চূড়ান্ত সত্য প্রকাশ করেছে বলে দাবি করেন শফিকুল আলম অথচ প্রধান উপদেষ্টা এই প্রেস সচিব মাত্র চার মাস আগে বিবিসি কে নিয়ে ক্ষোভে ফেটে পড়েছিলেন এ বছরের পাঁচই ফেব্রুয়ারি ফেসবুকে তিনি লেখেন মনে হচ্ছে বিবিসি বাংলা ক্ষমতাচ্যুত স্বরশাসক এবং গণহত্যাকারী শেখ হাসিনার ভক্ত হয়ে গেছে আওয়ামী লীগ সরকার পতনের পর উনি ভারতে চলে গেছেন এমন শব্দ ব্যবহার করতে তারা অধিকতর পছন্দ করে এই পোস্টের পর দেয় আরেক পোস্টের প্রেস সচিব লেখেন শেখ হাসিনার বিবিসি বাংলার তারা শেখ হাসিনার বছরের শাসনের বর্ণনা দিতে এক শব্দ ব্যবহার তীব্র বিশোদ্দারের ধাক্ক সামাল দিতে পারেননি শফিকুর আলম দুদিন পরই তিনি ক্ষমা চেয়ে ফেসবুকে পোস্ট দেন লেখেন বিবিসি বাংলার সংবাদ নিয়ে আমার সাম্প্রতিক বক্তব্যের জন্য আমি ক্ষমা প্রার্থী আমি আমার বক্তব্য সংশোধন করতে চাই দর্শক প্রেস সচিবের বিশদকার এবং পরে ক্ষমাচরণের পরেও সরকার সমর্থকেরা বিভিন্ন সময় বিবিসি সংবাদের বিষয়ে তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছেন শুধু বিবিসি নয় তাদের নিয়মিত তোপের শিকার হচ্ছে দেশের বিভিন্ন সংবাদ মাধ্যম এমনকি চাপের মুখে সাংবাদিকদের চাকরি হারানোর ঘটনাও ঘটেছে সংবাদ প্রকাশের পর তার সরিয়ে নেয়ার ঘটনা অনেকটা নিয়মিত দৃশ্যে পরিণত হয়েছে বিবিসির অনুসন্ধানী রিপোর্টটি নিয়ে আরও বিশ্লেষণে যাওয়ার আগে দেখে নেই সরকারের আরো কয়েকজন প্রভাবশালী ব্যক্তি গত কয়েক মাসে কিভাবে প্রতি রাতে এক কথা আর দিনে আর এক কথার মতো ভোল পাল্টানো আচরণ করেছেন তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন করেছিলেন অন্তর্বর্তী সরকার হস্তক্ষেপ করছে না আর জুলাই এখন টিভি টকশো এখন প্রকাশ সম্প্রচার হয় টিভি চ্যানেলটির ইউটিউব চ্যানেলে যার শিরোনাম ছিল মাহফুজ আলমের ভব্যতা সভ্যতা নাই টিকটক শোতে অংশ একজন অতিথি এই মন্তব্য করেছেন নিজে নিজে জুলাই আন্দোলনের ক্রেডিট নেওয়া প্রসঙ্গে তথ্য উপদেষ্টা সম্পর্কে তিনি এই মন্তব্য করেছিলেন এমন শিরোনামে খেয়ে পেয়ে যান তথ্য উপদেষ্টা নিজের ফেসবুক পেজে পোস্ট দেন আসলেই নাই মিডিয়ার ছাত্রবিরোধী যাত্রা থামাবে কে আর এই রিপোর্ট এভাবেই রেখে দিন সরাবেন না আপনাদের কুৎসিত চেহারা জনগণকে দেখতে দিন দর্শক খেয়াল করে দেখুন প্রথমে বিশেষ সহকারী তারপর উপদেষ্টা সব মিলে প্রায় বছর এক হতে চলল মাহফুজ আলম সরকারের প্রতিমন্ত্রী বা মন্ত্রী পদমর্যাদায় আছেন অথচ তিনি নিজেকে দাবি করছেন এখনো ছাত্র আবার তথ্য উপদেষ্টা হয়ে নিজে প্রচ্ছন্ন হুমকি দিচ্ছেন মিডিয়াকে উপদেষ্টা হওয়ার আগে থেকে মিডিয়ার কল্যাণে বেশ পরিচিত মুখ ডক্টর আসিফ নজরুল গত ছাব্বিশে জুন রাজধানীতে অনুষ্ঠিত একটি সেমিনারে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল দ্য ডেইলি স্টার ও প্রথম আলোর বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তোলেন দাবি করেন এ বিষয়ে তার কাছে তথ্য প্রমাণও আছে ডেইলি স্টারের পক্ষ থেকে সে প্রমাণ চাওয়া হলে চুপসে যান আইন উপদেষ্টা ডেলিস্টারকে বলেন ঘটনাটি হয়তো বিশ বছর আগে ঘটেছিল তিনি সুনির্দিষ্ট কিছু মনে করতে পারছেন না ডেলিস্টার প্রতিবেদকের সঙ্গে কথা বলার সময় তিনি মন্তব্য করেন হয়তো ঘটনাটি জনসমক্ষে উল্লেখ করা উচিত হয়নি এবং বিষয়টি এখানেই বাদ দেওয়া উচিত প্রথম আলো এবং ডেলিস্টার গ্রুপের পত্রিকায় নিয়মিত কলাম লেখেন যিনি সেই আইন উপদেষ্টা আসিফ নজরুল কেন ডেলিস্টার উপর চড়াও হলেন দর্শক এর পেছনে লুকিয়ে থাকা দুটি ঘটনার কথা আমরা জানতে পেরেছি বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস উপলক্ষে গত মে সম্পাদক পরিষদ আয়োজিত আলোচনা সভায় বক্তব্য দেন সম্পাদক সেখানে তিনি বলেন বর্তমানে জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা এবং সহিংসতা সংক্রান্ত অপরাধের অভিযোগে মামলা চলছে এটা কিভাবে সম্ভব খুব ঝাড়েন আইন উপদেশের উপর আইন মন্ত্রণালয়ের পাশাপাশি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে ডক্টর আসিফ নজরুলের হাতে সেটি আনাম সমালোচনা করেন মে ছাপা হওয়া এক কলামে সমালোচনাটি বেশ ছিল লিখেছিলেন আমরা আইন এবং আনাম প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় ন্যস্ত করেছি একজনের কাঁধে ফলাফল আমাদের দেশে সাংবাদিকরা হত্যা মামলার আসামি এবং আইনি ব্যবস্থা পরিণত হয়েছে নাগরিকদের হয়রানি ভয় দেখানো ও অর্থ আদায়ের অস্ত্রে এই উপদেশটা বর্তমানে মালয়েশিয়ার সফরে আছেন এবং শ্রমিকদের উদ্দেশ্যে মন্তব্য করেছেন আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করুন এবং তার ইমেল ও মোবাইল নম্বর সংগ্রহ করে নিতে বলেছেন এরপরে চটে যান আসিফ নজরুল স্টার বিরুদ্ধে জনসমক্ষে এমন অভিযোগ তোলেন যেটির প্রমাণ তিনি দিতেই পারেননি অথচ এই স্টার বিরুদ্ধে যখন মপ তৈরি করা হয় যে আফত পালন করা হয় তখন আসিফ নজরুল ছিলেন নিশ্চুপ উল্টো ডেলিস্টের বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ করে মবকে কে উস্কে দেয়ার অভিযোগ আছে তার বিরুদ্ধে এরপর অবশ্য দমে জাননি আসিফ নজরুল নিজের ফেসবুক পোস্টে জানান অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা পরিষদের সদস্য হতে তার কাছে তদবির করেছেন অন্তত পাঁচ থেকে ছয়জন সাংবাদিক উপদেষ্টা হতে না পেরে তার এখন ডক্টর মোহাম্মদ ইউনুসে সরকারের উপদেষ্টাদের যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন আরেক উপদেষ্টা আসিফ মাহমুদ যার মন্ত্রণালয়ের কারো না কারোর বিরুদ্ধে ওঠে অভিযোগ গুলো গণমাধ্যমে প্রকাশিত হলেই তিনি এক হাত নিতে পেছা হন আর সংস্কৃতি উপদেষ্টাকে প্রশ্ন করে তিনি সাংবাদিক যে চাকরি হারিয়েছেন সে গল্প তো আপনাদের সবারই জানা সরকারের ভেতরে বাইরে সরকার সমর্থকরা যখন গণমাধ্যমের সমালোচনায় একাটা তখন বৃষ্টি হয়ে এসেছে বিবিসির একটি অনুসন্ধানী প্রতিবেদন সরকার সমর্থকদের সবাই এখন সমস্বরে গাইছেন বিবিসির জয়গান তবে বিবিসির এই অনুসন্ধানে যেসব তথ্য এসেছে তার কোনোটি বলতে গেলে নতুন নয় এমনকি ফোন রেকর্ডের যতটুকু অংশ বিবিসির প্রতিবেদনে এসেছে সেটুকু গত মার্চ থেকে ঘুরছে সোশ্যাল মিডিয়ায় এমনকি আন্তর্জাতিক অপরাধ আদালতের চিফ প্রসিকিউটর কয়েক মাস আগেই এই কল রেকর্ডটির কথা জানিয়েছিলেন এমনকি তিনি নয় জুলাই ফেসবুকে পোস্ট দিয়েও নিজের কৃতিত্ব দাবি করেছেন পোস্টে তাজুল ইসলাম লেখেন মন্তব্য নিষ্প্রয়োজন নিজের চোখই দেখে নিন তবে এই কল রেকর্ডটি বিবিসি উদ্ধার করেনি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিশেষ তদন্তকারী কর্মকর্তা এটা ট্রেলার মাত্র দর্শক এটি নিয়ে হয়তো ভবিষ্যতে একটা আইনগত জটিলতা দেখা দিতে পারে আমরা কয়েকজন আইনজীবীর সাথে কথা বলেছি তারা মনে করেন ভবিষ্যতে এই প্রশ্ন উঠতে পারে আদালতে উপস্থাপনের আগে এমন একটি সিক্রেট ও সেন্সিটিভ এভিডেন্স কিভাবে তদন্ত ও বিচার সংস্থার বাইরে গেল দশক তাজুল ইসলামের এই দাবি থেকে পরিষ্কার অডিও রেকর্ডটি বিবিসি তাদের কাছ থেকেই পেয়েছে এরপর একটি তৃতীয় ল্যাবে কণ্ঠ পরীক্ষার কাজটি করেছে বিবিসি এটুকু কাজ করাই বিবিসির মতো একটি আন্তর্জাতিক সংবাদ প্রতিষ্ঠানের অনুসন্ধানী সাংবাদিকতার প্রমাণ কিনা সেই প্রশ্ন তুলেছেন অনেকে আবার পুরো অডিওর কেবল একটি ছোট অংশ প্রকাশের মাধ্যমে গোটা প্রেক্ষাপটকে খণ্ডিতভাবে ব্যবহার করা হয়েছে কিনা সে প্রশ্ন উঠেছে কারণ বিবিসি ডকুমেন্টারিতে মাত্র আঠেরো সেকেন্ডের ক্লিপ ব্যবহার করা হয়েছে অনুসন্ধানী রিপোর্ট হতে হলে পুরো কনটেক্সট বা প্রেক্ষাপটের আলোকে একটি ঘটনাকে দেখতে হয় এ কারণে অনেকে প্রশ্ন তুলছেন আঠারো সেনেটার ক্লিপের আগে পরে আর যে সব বক্তব্য আছে সেগুলোতে কি এমন তথ্য আছে যেগুলো আন্দোলনে সহিংসতা নিয়ে ভিন্ন তথ্য দিতে পারে ডকুমেন্টারিতে বলা হয়েছে শেখ হাসিনা যার সাথে কথা বলছিলেন তিনি লাউড স্পিকার দিয়ে রেখেছিলেন সে তিনি কে এই পরিচয় কেন গোপন করা হচ্ছে তাকে কেন বাঁচানো হচ্ছে আবার পাঁচ আগস্ট শুধু নয় অন্ততপক্ষে বিশ দিন ধরে যাত্রাবাড়িতে সহিংসতা হয়েছিল তাহলে আগে পরের কন্টেক্সট বাদ দিয়ে শুধু পাঁচই আগস্টের চিত্র তুলে ধরলে খণ্ডিত চিত্র উঠে আসার আশঙ্কাই থেকে যায় বিলসে বলছে তারা মার্চের পর থেকে বিষয়টি নিয়ে অনুসন্ধান করেছে এতদিন অনুসন্ধানের পরও কেন নিহতের সংখ্যা নিয়ে গণমাধ্যমটি নিশ্চিত হতে পারেনি যেখানে তার বলছে কমপক্ষে বাহান্ন জন সাধারণ মানুষ আর অন্তত ছয় পুলিশ মারা গিয়েছিল পুলিশ হত্যা কিভাবে হয়েছিল সে বিষয়টি উঠে আসেনি রিপোর্টটিতে যেটি এই রিপোর্টের একটি দুর্বলতা বলে অনেকে মনে করছেন আবার বিবিসি ইয়ারশট নামক যে অডিও ফরেন্সিক ফার্মের মাধ্যমে ক্লিপটি যাচাই করেছে তারা বলছে এটি সম্ভবত কৃত্রিম নয় তার মানে নিশ্চিত নয় অথবা আইনের ভাষায় আদালতে প্রমাণিত না হলে অপরাধের দায় নয় সাব্যস্ত করা যায় না বিবিসির ডকুমেন্টারিতে আরো একটি বিষয় আছে যেটি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট এর প্রশ্ন উত্থাপন করে বিবিসি তাদের রিপোর্টে আইনজীবী টবি মানে সাক্ষাৎকার নিয়ে প্রমাণ করতে চেয়েছেন রেকর্ডগুলো প্রমাণিত টবি রাষ্ট্রপক্ষের হয়ে কাজ করেন আবার ক্যাডম্যানকে জামাত ইসলামী নিয়োগ দিয়েছিল হাসিনার আমলে যুদ্ধাপরাধের দায়ী অভিযুক্তদের পক্ষে লড়ার জন্য দর্শক যাত্রাবাড়ী থানা থেকে গুলিবর্ষণের বড় ঘটনাটি ঘটেছিল সরকার পতনের প্রায় দুই ঘন্টা পরে সেখানে কোন পরিস্থিতিতে কি ঘটেছিল সেনাবাহিনীকে হঠাৎ করে কেন প্রত্যাহার করা হয়েছিল সে বিষয়ে অনেকগুলো নতুন প্রশ্ন জন্ম দিয়েছে বিবিসির প্রতিবেদনে তবে এই প্রতিবেদন সরকার সমর্থকদের জন্য বড় ধরনের স্বস্তি তৈরি করেছে তাদের সবাই বিবিসি কি একমাত্র পেশাদার সংবাদ মাধ্যমে স্বীকৃতি দিচ্ছেন প্রশ্ন হলো তাহলে সরকার সমর্থকেরা বিবিসিতে এতদিন ধরে প্রকাশিত প্রতিবেদন গুলোকেও স্বীকার করে নেবেন কিনা দর্শক বিবিসি ওয়ার্ল্ডের সাংবাদিক শাহরজান বাংলাদেশে এসেছিলেন গত ডিসেম্বরে এরপর ফিরে গিয়ে বাংলাদেশি হিন্দুদের উপর ভয়াবহ নির্যাতনের ঘটনা নিয়ে জানুয়ারিতে দুই পর্বের পডকাস্ট প্রচার করেন সরকার দীর্ঘদিন ধরে বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের উপর নির্যাতনের অভিযোগ অস্বীকার করেছে এবার কি তারা পেশাদার সংবাদ মাধ্যম হিসেবে শাহজাহানদের প্রতিবেদনের তথ্যগুলো মেনে নিবে আবার পাঁচই আগস্টের পর থেকে দেশে মব সন্ত্রাস নিয়ে একের পর এক প্রতিবেদন প্রকাশ হচ্ছে বিবিসি বাংলায় এইসব মবের পেছনে সরকার প্রচ্ছন্ন মদতের অভিযোগ এসেছে সরকার ঘনিষ্ঠদের দুর্নীতি অনিয়মের বহু সংবাদও প্রকাশ করেছে বিবিসি বিবিসি বাংলার পেজে নির্বাচন নিয়ে অনিশ্চয়তার একটি খবর এখনো দেখা যাচ্ছে নির্বাচন নিয়ে আবার সন্দেহ অনিশ্চয়তার কথা কেন আসছে শিরোনামের প্রতিবেদনে বলা হয় রাজনৈতিক বিশ্লেষকদের কেউ কেউ মনে করেন নির্বাচন প্রশ্নে রাজনৈতিক দলগুলো এখনো সরকারের প্রতি আস্থা রাখতে পারছে না আবার জুলাই তাদের সবচেয়ে বেশি পাঁচটি প্রতিবেদনের মধ্যে পঠিত একটিতে সরকারের দক্ষতার করা সমালোচনা করা হয়েছে যুক্তরাষ্ট্রের সঙ্গে দর কষাকষিতে ব্যর্থতার অভিযোগ আলোচকদের যোগ্যতা নিয়ে প্রশ্ন শিরোনামের প্রতিবেদনে অর্থনীতিবিদদের বিভিন্ন সংশয় তুলে ধরা হয় এমনকি যুক্তরাষ্ট্রের সঙ্গে দর কষাঘুষিতে বাংলাদেশ প্রতিনিধিদের যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছে অর্থ অর্থনৈতিক বিভাগ তাদের বক্তব্যের ভিত্তিতে প্রতিবেদনটি শিরোনাম করেছে বিবিসি প্রশ্ন হলো বিবিসিকে সত্য হিসেবে মেনে আর সরকার সমর্থকেরা অন্তর্বর্তী সরকার অযোগ্যতাকেও সত্য হিসেবে স্বীকার করতে কি রাজি এখন এই পর্যন্ত সবে ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্বে